فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها، والله خبير بما تعملون. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: موضع ساق في الجنة خير من الدنيا وما فيها.
সম্মানিত আজকের সভার যোগ্যতম সভাপতি মহাশয়, উপস্থিত স্টেজে নায়েব রাসূল উলামা কেরামগণ, আমার সম্মুখে বসে থাকা চাতক পাখির মতো চেয়ে থাকা বড় জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দা নাসিনা, অবলা সরলা লজ্জাশীলা আমার মা ও ভগ্নীগণেরা, সমস্ত প্রশংসা একমাত্র সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায়, ভালোবাসায়, দয়ায়, মায়ায়, মমতায়, মহব্বতে, প্রেম, প্রীতি, স্নেহে আজকে আমরা একটি মসজিদ কেন্দ্রিক আয়োজিত জলসা মাহফিলে উপস্থিত হতে পেরেছি। যিনি আমাদের উপস্থিত করেছেন সে আল্লাহর প্রশংসা জন্য বলে আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তির দ্বারা বিভূষিত হোক মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা একটি স্বচ্ছ দিন দিন ইসলামকে পেয়েছি, তার উপরে দরুদ ও সালাম বর্ষিত হতে থাকুক মদিনার বুকে ধীরে ধীরে বৃষ্টির ন্যায়। আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী, আজকে আমরা এই যে মাহফিলে উপস্থিত হয়েছি, এই মাহফিলটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মাহফিল। এই মাহফিলের উদ্দেশ্য রয়েছে আপনাদেরকে কিছু দেওয়া এবং আপনাদের কাছ থেকে কিছু নেওয়া। আপনাদেরকে কিছু দেওয়া এবং কিছু নেওয়া, এই ব্যাপারটা বুঝতে কিন্তু কারো বাকি নেই, কারণ আমরা সব এলাকার মানুষ, স্থানীয় মানুষ। তাই আমরা এদিকে ওদিকে না ছড়িয়ে ছিটিয়ে থেকে প্রত্যেকেই নিজ নিজ আসন গ্রহণ করে বসি এবং এই গুরুত্বপূর্ণ মাহফিলের যে তাৎপর্য সেটা আমরা অনুভব করি, অনুধাবন করি।
সম্মানিত সুধী, মানুষ পৃথিবীর বুকে যখন আসে তখন কিন্তু সেই মানুষটি নিঃস্ব অবস্থায় আসে। একটু খেয়াল করবেন, মানুষ যখন পৃথিবীর বুকে আসে তখন কিন্তু সেই মানুষগুলি নিঃস্ব অবস্থায় আসে। আমি আপনি যেদিন এসেছিলাম নিঃস্ব অবস্থায় এসেছিলাম, সেদিন আমার আপনার কারো শরীরে কোনো কাপড় পর্যন্ত ছিল না, ঠিক কিনা? একটু কথা বলবেন। যেদিন আমি আপনি এসেছি সেদিন কি আমার আপনার শরীরে কোনো বস্ত্র ছিল? ছিল না। আমি আপনি যেদিনকে চলে যাব সেদিনকে আমরা কোনো কিছু কি নিয়ে যাব? কথা বলবেন? বলছি আপনাদের কি আত্মা মারা গেছে নাকি বুঝতে পারছেন না? বলছি যেদিন আমরা এসেছিলাম কিছু নিয়ে এসেছিলাম? নিয়ে আসিনি। যেদিন আমরা চলে যাব সেদিন কিছু নিয়ে যাব? যাব না। কারণ যেদিন এসেছিলাম সেদিন উলঙ্গ অবস্থায়, ন্যাংটা অবস্থায়, তাই না? ন্যাংটো, ন্যাংটো বোঝেন না? একবার গোদা বাংলা ভাষা, ন্যাংটো হয়ে এসেছিলাম। কথা বলছেন? আর যেদিনকে যাবো ওদিনকে ন্যাংটো হয়েই যাব। বলছেন না না একটু কাপড় দিতে হবে, তাই না? তো ন্যাংটো হয়েই আপনাকে পাঠানো হতো, কিন্তু ইসলাম যেহেতু সৌন্দর্য সম্পূর্ণ, যেদিন আপনি ছোট ছিলেন সেদিন কিন্তু খারাপ লাগেনি, অসুন্দর লাগেনি, বরং সুন্দর লেগেছিল। আপনি যেদিন মারা যাবেন ওই দিন আপনাকে যদি ওই ন্যাংটা অবস্থায় রেখে দেওয়া হয় তাহলে একটু অসৌন্দর্য লাগে। তাই ইসলাম সৌন্দর্য সম্পূর্ণ, ইসলামের বিধান প্রত্যেকটা সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই আমাকে আপনাকে মারা যাওয়ার পরে একটি কাপড় দিয়ে ঢেকে রেখে আসতে বলেছেন, যেই কাপড়টার কোনো পকেট থাকে না। থাকে থাকবে তো? কোনো পকেট থাকবে না। কিন্তু তারপরেও দেখেন দুনিয়াতে এসে আমাদের মধ্যে কত প্রতিযোগিতা, কিসের জন্য? শুধুমাত্র ধন দৌলত বাড়ানোর জন্য, তাই না? কার একতলা বাড়ি রয়েছে, এক মহল্লা রয়েছে, কেউ দুই মহল্লা চায়। কেউ এক বিঘা জমি ক্রয় করতে পেরেছে, তার দুই বিঘা ক্রয় করতে চায়, ঠিক মতো বল। কেউ বিশ হাজার টাকার চাকরি করছে, তো আরেকজন কেউ চাচ্ছে যে আমি পঁচিশ হাজার টাকার চাকরি করব, কেউ পঁচিশ চাচ্ছে তো বলছে আমি পঞ্চাশের করবো। এক কথায় মানুষের আশা কিন্তু অনেক বড়, তাই না? মানুষের আশা কিন্তু কোনো মতেই কমছে না। মানুষের আশা কখন মিটে? যখন মানুষের বুকে গিয়ে তিন আঙ্গুলি মাটি দিয়ে আসা হয় ঠিক তখন, তাই না? তার আগে দুনিয়ার আশা মিটে না। তাই তো কোন একজন কবি বলছেন, এই দুনিয়ার আশা মিটে না, এই দুনিয়ার আশা মিটে না, যতই পাই ততই চাই, যতই পাই ততই চাই, কম কেউ চাহি না, এই দুনিয়ায় আশা মিটে না, এই দুনিয়ায় আশা মিটে না। তত আছে তত চাইবে। কেউ এক লক্ষর মালিক হয়েছে তো বলছে আর এক লক্ষ হলে ভালো হতো, কেউ পাঁচ লক্ষ হলে আর পাঁচ লক্ষ টাকা হলে ভালো হতো। এইভাবে সে চাইতে থাকে, কিন্তু একবারের জন্য ভেবে দেখে না যে আমি যেদিন এসেছিলাম ন্যাংটো অবস্থায় উলঙ্গ হয়ে এসেছিলাম, আর যেদিন চলে যাব ওই দিন উলঙ্গ হয়ে চলে যাব, আমার সঙ্গে কি যাবে, আমি কি নিয়ে যাব, এই চিন্তা ভাবনা হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সাবধান করেছেন, বিশেষ করে ইমানদারদেরকে ডেকে সাবধান করে বলেছেন। কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রে ইমানদারের দল, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, যারা তোমরা নিজেদেরকে মুমিন ঈমানদার বলে দাবি করেছো, শোনো, তোমাদের দুনিয়ার মধ্যে যেন তোমাদের কি মাল ধন টাকা পয়সা জমি জায়গা সন্তান সন্ততি আল্লাহর স্মরণ থেকে গাফিল না করে দেয়, আল্লাহর স্মরণ থেকে না সরিয়ে দেয়। শোনো, দুনিয়ার বুকে মানুষের জন্য দুটো বড় ফিতনা, ইন্নামাল আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, মানুষের ধন সম্পদ এবং সন্তান সন্ততি হলো বড় ফিতনা। কারণ দুনিয়ার বুকে মানুষ যখন মাল পেয়ে যায়, দুনিয়ার বুকে মানুষ যখন ধন পেয়ে যায়, মানুষ যখন দুনিয়ার বুকে সন্তান সন্ততি পেয়ে যায়, তখন ওই মানুষগুলো আস্তে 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 আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়। যখন ওই লোকের কাছে কম ছিল মাল, যখন ওই লোকের কাছে সন্তান ছিল না, ওই লোকটা আল্লাহর কাছে কেঁদেছে আর বলেছে, মাবুদ দয়াময়, ওগো আমার প্রভু, ওগো আমার মাবুদ, আমার সন্তান নাই, তুমি আমাকে সন্তান দান করো। আমার মাল নাই, আমি দুর্বিয়ার অবস্থায় রয়েছি, আমি ভিখারি অবস্থায় রয়েছি, আমার সচ্ছলতা নাই, মাবুদ তুমি আমাকে মাল দাও, তুমি আমাকে ধন সম্পদ দাও, তুমি আমাকে সন্তান দাও। সে সব সময় আল্লাহর স্মরণ করেছে, আল্লাহকে ডেকেছে, কিন্তু যেই দুনিয়ার বুকে তার মাল চলে এসেছে, ওই লোকটার এক বিঘা জমি হয়েছে, দুই বিঘা জমি হয়েছে, তিন বিঘা জমি হয়েছে, এক বিঘা এই চাষ করতে হবে, আজকে মাটি এই মনীষ রয়েছে, এই লেবার আছে, এই জায়গাতে ওই খাবার নিয়ে যেতে হবে, আজকে ওই জমিতে ওই রাসায়নিক সার দিতে হবে, কালকে ওই জায়গায় ওই চাষ করতে হবে, আজকে এই বিল্ডিংটা করতে হবে, আজকে ওই বাজারে গিয়ে এই প্ল্যানটা ক্রয় করতে হবে। আমার সন্তান কেবল মাস্টার হয়েছে, আর একটা সন্তান আছে কি করে ডাক্তার বানাতে হবে, আর একটা আছে কি করে ইঞ্জিনিয়ার বানাতে হবে, আর একটা আছে কি করে আইপিএস বানাতে হবে। এইভাবে করে করে এক এক করে দুনিয়ার বুকে সে যেন দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যায়, আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে যায়, আল্লাহর স্মরণ থেকে সে সব সময় যেন সরে সরে চলে আসে। কারণ দুনিয়ার মাল যখন পেয়ে গেছে, দুনিয়ার সন্তান সন্ততি যখন পেয়ে গেছে, তখন আল্লাহর স্মরণ তার কাছে নাই। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাবধান করে দিয়েছেন, এই ইমানদারের দল, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার মাল ধন, তোমার টাকা পয়সা, তোমার গাড়ি বাড়ি, সন্তান সন্ততি তোমাকে যেন আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে না দেয়। তুমি যে সম্পদ পেয়েছো, তুমি যে সন্তান সন্ততি পেয়েছো, এগুলো আল্লাহর নিয়ামত। এটা তোমার কাছে ছিল না, তোমাকে দিয়েছে আল্লাহ। কে দিয়েছে? আল্লাহ দেন নাই? দেখেন কত মানুষের সন্তান নেই, আছে তো মানুষের সন্তান, কত মানুষকে আপনি দেখবেন তার সন্তান নেই। ওই লোকটা কত দুঃখে আছে, কত কষ্টে আছে, একবার একটা সন্তানের কাছ থেকে মা ডাক শোনার জন্য, একবার আব্বা ডাক শোনার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। ওই লোকটা যখন সন্তান না হয়, বাপ ডাক শোনার জন্য, ওই মহিলাটা মা ডাক শোনার জন্য তাকে দুনিয়ার মানুষ যেই পথে যেতে বলে, যেই দিকে যেতে বলে, সেটা ন্যায় বলে নাকি অন্যায় বলে বোঝার চেষ্টা করে না, শিরক হবে না বিদআত হবে বোঝার চেষ্টা করে না। এমনকি ওই লোকগুলোকে যদি কোনো ব্যক্তি বলে নাউজুবিল্লাহ আমি মাফ চেয়ে নিচ্ছি, যদি কেউ বলে কুকুরের পায়খানা খেলে তোমার সন্তান হবে, লুকিয়ে লুকিয়ে ওটাও খেয়ে নেয়। নাউজুবিল্লাহ, ভুল বলছি গো? কথা বুঝতে পারেন না? মানুষ যদি সন্তান না হয় তাহলে ওই সন্তান হওয়ার জন্য সে ভাববে না একবার, সে এটা ভুল করছি না ঠিক করছি, হারাম খাচ্ছি না হালাল খাচ্ছি, তাকে মানুষ যেভাবে বলে ওভাবে ছুটতে শুরু করে, আল্লাহকে ভুলে যায়। কেন? আল্লাহু আকবার। তাই সম্মানিত সুধী, মানুষ যখন সন্তান পায়, মানুষ যখন মাল পায়, ধন পায়, তখন সে দুনিয়াতে ভুলে যায় আল্লাহকে। এই জন্য আল্লাহ ডেকে বলছে, শোনো যারা তোমরা ইমানদার, যারা তোমরা নিজেকে মুমিন বলে দাবি করো, তোমাদেরকে যেন তোমাদের ধনসম্পদ, তোমাদের মাল ধন টাকা পয়সা এগুলো আল্লাহর স্মরণ থেকে গাফিল না করে দেয়। যদি গাফিল করে দেয় তাহলে কি হবে? কি হবে? আল্লাহ বলছেন, وَمَن يَفْعَلْ ذَلِكَ فَأُولَئِكَ هُمُ الْخَاسِرُونَ। শোনো, যারা দুনিয়ার বুকে মাল পেয়েছো, গাড়ি বাড়ি পেয়েছো, সোনা দানা পেয়েছো, সন্তান সন্ততি পেয়েছো, এগুলো পাওয়ার পর যারা গাফিল হয়ে গেছো, যারা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে গেছো, তোমরা শুনে নাও, তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছো, তোমরা ক্ষতির মধ্যে মুবতালা হয়ে গেছো, তোমরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে গেছো।
সম্মানিত সুধী, তাহলে বোঝা যাচ্ছে যারা দুনিয়ার বুকে মাল ধন টাকা পয়সা গাড়ি বাড়ি জমি জায়গা সোনা দানা পাওয়ার পরে আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাবে, ওরা দুনিয়ার বুকে ক্ষতির মধ্যে রয়েছে। আচ্ছা, আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই না ক্ষতির মধ্যে থাকতে চাই? একটু কথা বলবে, বাঁচতে চাই কি চাই না? বাঁচতে চাই। তাহলে বাঁচতে যদি চাই তার পথ কি? আমার আল্লাহ বলছেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। আমার আল্লাহ বলছেন, বান্দা, তুমি যেদিন এসেছিলে ওই দিন খালি হাতে এসেছিলে, ওই দিন নিঃস্ব অবস্থায় এসেছিলে, ওই দিন তুমি কোনো কিছু নিয়ে আসো নাই। আবার যেদিন তুমি চলে আসবে ওই দিন খালি হাতে আসবে, নিঃস্ব অবস্থায় আসবে, কোনো কিছু তুমি নিয়ে আসবে না। শোনো রে বান্দা, তুমি যদি দুনিয়াতে ক্ষতি থেকে বাঁচতে চাও, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, তুমি যদি ক্ষতির মধ্য থেকে বাঁচতে চাও, তুমি যদি ক্ষতি থেকে উঠে আসতে চাও, তাহলে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমি আল্লাহ, আমি স্রষ্টা। কে বলছেন? আল্লাহ বলছেন, আমি আল্লাহ, আমি স্রষ্টা, তোমাকে যে রুজি দিয়েছি, তোমাকে যে ধন সম্পদ দিয়েছি, তোমাকে যে মাল দিয়েছি, ওই মাল তুমি দুনিয়াতে কোনোদিন নিয়ে আসো নাই। তুমি তো খালি হাতে গিয়েছো আমার ইশারায়, তুমি তো নিঃস্ব অবস্থায় গিয়েছো আমার ইশারায়, আবার তুমি নিঃস্ব অবস্থায় আসবে। আমি আল্লাহ তোমাকে যে মাল দিয়েছি, তোমাকে যে ধন সম্পদ দিয়েছি, তোমাকে যে টাকা দিয়েছি, তোমাকে যে রুজি দিয়েছি, ওই রুজিগুলো করো কি? ওয়ানফিকু, খরচ করো, ব্যয় করো ওই রুজি থেকে। আইয়াতি আহাদাকুমুল মাউত, তোমার মরার পূর্বে, কি কখন গো? তোমার মরার পূর্বে, মৃত্যু আসার আগে আমি যে সম্পদ তোমাকে দিয়েছি, ধন সম্পদ দিয়েছি, ওটা তুমি মরার আগে আমার রাস্তায় দিয়ে দাও। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। কিন্তু মরার আগ মুহূর্ত পর্যন্ত আমরা শুধু বলি এটা আমার, এটা আমার, এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এই জমি আমার, এই জায়গা আমার, এই বাড়ি আমার, এই ব্যাংক ব্যালেন্স আমার, সব আমার। বলি কি বলি না? বলি কি বলি না? কথা বলেন। আপনার সঙ্গে মাঠে গিয়েছি, তো মাঠে আপনি সঙ্গে করে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে বলছেন মৌলানা সাহেব, হ্যাঁ আপনাকে মাঠে নিয়ে আসলাম, হ্যাঁ জানেন এই যে দেখছেন এক দাগে ছ বিঘা জমি, এই ছ বিঘা জমি হচ্ছে আমার। কি বললেন? এই ছ বিঘা জমি, এই আঙুল দিয়ে দেখিয়ে দিলেন এটা এটা আমার। আবার একটু আগিয়ে গেলেন, আগিয়ে যাওয়ার বলছে মশাই ওই যে দেখে ওটা তো আমার, আর এই জায়গায় দেখছেন এক দাগে কুড়ি বিঘেটা আমার, তা আমার। তো আপনি যখন আমার আমার করতে আসেন তখন সেই ফাঁকে আমি বললাম, ভাই চাচা আপনি মাশাআল্লাহ ওখানে ছ বিঘা এক দাগে, এখানে কুড়ি বিঘা এক দাগে, মাশাআল্লাহ আপনার তো অনেক সম্পদ, তো এক কাজ করেন না জি। বলে কি? বলে আজকে যে মির্জাপুর ওই যে আপনাদের মসজিদের উন্নতি কল্পে যে প্রোগ্রাম হচ্ছিল, জালসা হচ্ছিল, সেখানে তো আপনারা ইনভাইট করেছিলেন, তো সেখানে এসেছিলাম, আর আজকে সকালবেলায় আপনার বাড়িতে মেহমানিত্ব করিয়ে আপনি আমাকে ঘোরাতে নিয়ে এসেছেন, তো এক কাজ করেন না জি। কি? তো এই যে আপনার কুড়ি বিঘা এক দাগ আর ওই যে ছয় বিঘা এক দাগ, এখান থেকে আপনার ওই মসজিদে, আপনাদের ওই মসজিদে আল্লাহর ঘর, তো ওই ঘরে পাঁচ কাঠা একটু দান করে দেন। তো অনেক চিন্তা ভাবনা করে ভেবে চিন্তে দেখলেন, চক্ষু লজ্জায় হোক মুখ লজ্জায় হোক বা আল্লাহকে ভালোবেসে দিলটা নরম ছিল, আপনি বললেন ঠিক আছে এমন সাহেব আপনি যখন বলছেন তো আপনি বলছেন যখন আমি পাঁচ কাঠা যান লিখে দিচ্ছি আজকে। ঠিক আছে চলেন লিখে দিতে হবে আজকে। আমি কমিটিকে বলছি, আসলাম, ভাই আব্দুল কাইয়ুম সাহেবকে বলছি, শেখ নিয়াজউদ্দিন সাহেবকে বলছি, এসে বললাম যে চাচা পাঁচ কাঠা জায়গা ওই বিশ বিঘা দাগ থেকে দেবে মসজিদের জন্য, চলেন আজকে রেজিস্ট্রি হবে। নিয়ে গেলাম রেজিস্ট্রি করতে। আপনার রেজিস্ট্রি করতে গিয়ে দেবগ্রাম রেজিস্ট্রি অফিস আপনাদের, তো রেজিস্ট্রি অফিসে এবার গিয়ে পাঁচ কাঠা রেজিস্ট্রি করে চলে আসছি। আল্লাহ না করুক তার এরকম আসার পথে আপনি বলছেন ভাই আপনি একটু অপেক্ষা করেন, আমি এই দোকান থেকে আসি, এই দোকান থেকে আসি বলে নাস্তা পারাপার করতে গেছেন, আর অমনি এসে একটা চার চাকা দিয়ে পিছিয়ে পড়ে চলে গেছে। যে আপনি যেই জায়গাতে চার চাকাই করেছেন ওয়ান the spot, মানে ওইখানেই আপনার পেট হয়ে গেছে, মারা গেছেন, শেষ হয়ে গেছে।
আচ্ছা, পাঁচ কাঠা রেজিস্ট্রি করে দিয়ে এলেন, আর আপনি আমাকে গল্প শোনালেন এটা কুড়ি বিঘার দাগ, এটা ছ বিঘার দাগ, আর মসজিদের জন্য পাঁচ কাঠা লিখে দিয়ে এলেন, আর বাড়ি আর ফিরলেন না, ওখানে মারা গেলেন। বুকে হাত দিয়ে বলেন, ওই কুড়ি বিঘার দাগটা আপনার, ছয় বিঘা দাগটা আপনার, না পাঁচ কাঠা লিখে দিয়ে আসলেন মসজিদের, এটা আপনার? ঠিক বলছেন তো? বুঝে সুঝে বলছেন তো? এই পাঁচ কাঠা আপনার বলছেন? আল্লাহ আকবার। তাহলে এলাকার মানুষ একটু বুঝে মনে হচ্ছে নাকি রে? সুবহানাল্লাহ। তাহলে আপনি ইমানদার মুসলিম মুমিন, সেহেতু আপনি বুঝতে পেরেছেন যে আপনি যে কুড়ি বিঘে আমার, এই ছ বিঘে আমার, এই আমার আমার করছিলেন, যখনই আপনার শ্বাস শেষ, ওটা আপনার ওয়ারিসের। কার ওয়ারিসের? আর আপনার নয়। কোন ওয়ারিস জানেন? কুড়ি বছর আগে আপনার আব্বা মারা গেছে, পঁচিশ বছর আগে আপনার মা মারা গেছে, আপনার পাশে কবরস্থানে শুয়ে আছে, মারা গেছে কুড়ি বছর পঁচিশ বছর আগে। আজ পর্যন্ত এই কুড়ি পঁচিশ বছরের মধ্যে একদিন সুযোগ হয়নি একটু সময় বার করে আব্বার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে, মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে একটু দোয়া করি, কাঁদি, আল্লাহ আমার আব্বা পঁচিশ বছর আগে মারা গেল, মা পঁচিশ বছর আগে চলে গেছে, মা কত কিছু রেখে গেছে আমাদের জন্য, কত সম্পদ রেখে গেছে, কত বাড়ি রেখে গেছে, কত জমি জায়গা রেখে গেছে। বাবু আমার আব্বার যদি কোনো ভুল হয়, মায়ের যদি কোনো ভুল হয়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। এই দোয়া কি আপনি একদিন করেছেন? বুকে হাত দিয়ে বলেন তো, একটু বুকে হাত দিয়ে বলেন, আপনি করেছেন? আচ্ছা, আপনি যখন করেননি তখন আপনি কি করে ভাবলেন যে আপনি মারা যাওয়ার পরে এই কুড়ি বিঘে আমার, এই ছ বিঘে আমার করে আপনি চলে চলে গেলেন, যাওয়ার পরে আপনার ওয়ারিসটা আপনার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে কাঁদবে আর বলবে যে আমার আব্বা কুড়ি বিঘা জমি এক জায়গায় কিনে দিয়ে গেছিল গো, ছয় বিঘা কিনে দিয়ে গেছিল গো, এক বিঘা মসজিদে দিই, এক বিঘা মাদ্রাসায় দিই, এক বিঘা আল্লাহ রাস্তায় দিই, আমি জানি না আমার আব্বা কবরে কি অবস্থায় আছে, আমার মা কবরে কি অবস্থায় আছে, এটা আমি জানি না। একটু চিন্তা ভাবনা করি, এ কথা কি একবারও বলেছেন, একবারও ভেবেছেন? ভাবতে বলে মনে হচ্ছে? বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মুমিনদেরকে বলেছে, মুমিন শোনো, তুমি সাবধান হয়ে যাও, তোমার মাল ধন, তোমার গাড়ি বাড়ি জমি জায়গা যেগুলো আমার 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 করে পাগল উন্মাদ হয়ে আছো, যার জন্য সমাজ ছেড়েছো, যার জন্য হারাম ধরেছো, যার জন্য হালাল ছেড়েছো, যার জন্য অবিচার করেছো, যার জন্য ভাইয়ের হক মেরেছো, যার জন্য বোনের হক মেরেছো, যার জন্য প্রতিবেশীর হক মেরেছো, যার জন্য তুমি গিয়ে পরের জমির আল কেটে নিজের জমি বাড়িয়েছো, যার জন্য তুমি অন্যায় করে কত কাজ করেছো আল্লাহকে ভুলে গিয়ে, তোমার ওগুলো নয়, বরং তুমি মারা যাওয়ার আগে যেটা আমার রাস্তায় দিলে, যেটা তুমি মরার পূর্বে আমার কাছে পৌঁছিয়ে দিয়েছো, ওটা তোমার জন্য থাকবে, ওটাই তুমি কিয়ামতের মাঠে বিচারের ময়দানে হাসরে পাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কিছু বুঝতে পেরেছি না পারি? পেরেছি তো? তাহলে আমরা সেই বুঝতে পারাটাকে কাজে লাগাবো কি লাগাবো না? লাগাবো ইনশাআল্লাহ। আচ্ছা, তার আগে আমাকে অনেক পূর্বেই একটা কাগজের লিস্ট ধরিয়ে দিয়েছে, কথা বুঝতে পারলেন তো? এখানে অনেকের নাম লেখা আছে, নাম যখন লেখা আছে এক এক করে সবারই কম বেশি বলতে হবে,
নাম করে বলে বলে দেবে।
আর টাকা পয়সা কম বেশি দিয়েছেন, তো যারা দিয়েছেন আবারও দেবেন নিশ্চয়, যারা দেননি তারা মোটা মোটা চিন্তা ভাবনা করছেন। তো ইনশাআল্লাহ।